নমস্কার, কেমন আছেন সবাই? Soubhagya Prapti চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও চলেছি নতুন একটা ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো রাশিগত দিক থেকে কোন রাশির কোনটা শুভ রং। ভিডিওটি শুরু করব তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। জ্যোতিষশাস্ত্রে বারোটি রাশির প্রত্যেকেরই কিছু না কিছু বৈশিষ্ট্য সম্পর্কে বলা হয়েছে। রাশি বিচার করে জাতক বা জাতিকার ব্যবহার ও ভবিষ্যতের আগাম ইঙ্গিত পাওয়া যায়। রাশি বিচার করে যে কোনো ব্যক্তির জীবনে ছোটখাটো কথাও জানা যেতেই পারে। রাশি অনুযায়ী শুভ রং ব্যবহার করলে জাতক বা জাতিকা নানান ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারে এবং পরিবারের সুখ শান্তিও সর্বদা বজায় থাকে। কোন রাশির কোন রং সেটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে তুলে ধরব। রাশিচক্রের প্রথম রাশিটি হচ্ছে মেষ রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল ও এই রাশির শুভ রং হচ্ছে লাল। লাল রং ভালোবাসার শক্তি ও প্রিয়জনের প্রতীক। সক্রিয় থাকা ও প্রয়োজনে সাবধান হওয়ার বিষয়ে ইঙ্গিত দেয় এই লাল রং। আবার মেষ রাশির জাতক বা জাতিকাদের আলস্য ত্যাগ করে কাজের দিকে মনোযোগ করাতেও পরামর্শ দেয় এই লাল রং। তাই মেষ রাশির জাতক বা জাতিকারা জীবনে যদি সাফল্য চান তাহলে লাল রংটি বেশি করে ব্যবহার করতেই হবে। বৃশ্চিক রাশি, পৃথিবী তত্ত্বের রাশি এটি। এই রাশির শুভ রং সবুজ। গাঢ় সবুজ বা হালকা নীল এই রাশির জন্য অত্যন্ত শুভ রং। আবার হলুদ ও সবুজ একত্রে মেশালে যে রংটি আবিষ্কার হয় সেই রংটিও এই রাশির জন্য অত্যন্ত শুভ। মিথুন রাশি, এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধ। তাই সবুজ রং এই সকল জাতক বা জাতিকার অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকার জন্য লাভজনক রং হচ্ছে সবুজ রং। হতাশা দূর করে মনে আশার সঞ্চার করে এই রাশি। যে ব্যক্তিরা হতাশায় ভোগেন তাদের জন্য এই রাশি শুভ। আবার হলুদ রঙও এই রাশির জন্য অত্যন্ত শুভ। এই রং বুদ্ধি, মন ও অনুপ্রেরণামূলক বিচারের প্রতীক। যে জাতক সবসময় হতাশায় ভোগেন বা লাজুক হয়ে থাকেন তাদের জন্য হলুদ রং ব্যবহার করা অত্যন্ত উপকারী। মনে আশার জন্ম দেয় এই রং। কর্কট রাশি, এই রাশির জাতক বা জাতিকার জন্য অত্যন্ত শুভ রং হচ্ছে সাদা রং। সাদার ওপরে রূপালী আস্তরণের যে কোনো ধরনের পোশাক কিংবা কোনো কিছুই এই ধরনের রাশির জন্য অত্যন্ত শুভ। চন্দ্র যেহেতু এই রাশির অধিপতি গ্রহ, চন্দ্র মন ও অনুভূতিকে নিয়ন্ত্রণ করে, তাই কর্কট রাশির জাতক বা জাতিকার জন্য সাদা রংটি অত্যন্ত শুভ।
সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। সূর্য সাফল্যের প্রতীক। প্রচলিত আছে যে পরিশ্রমী ব্যক্তিদের সবসময় সাফল্য প্রদান করে সূর্য। গাঢ় লাল, সোনালি, কমলা ও গাঢ় হলুদ এই রাশির জাতক বা জাতিকার জন্য অত্যন্ত শুভ রং। কন্যা রাশি। পৃথিবী তত্ত্বের রাশি এটিও। এর শুভ রং হচ্ছে গাঢ় বাদামি। আবার এই রাশির অধিপতি যেহেতু বুধ, তাই সবুজ রঙও এই রাশির জন্য অত্যন্ত শুভ। সবুজ রং সুখ ও সমৃদ্ধির প্রতীক। এছাড়াও গাঢ় নীল রঙের পোশাকও এনারা ব্যবহার করতে পারেন। আত্মবিশ্বাসের সৃষ্টি করে এই রং এবং ব্যক্তির জীবনে ভারসাম্য বজায় রাখে। নীল রং মানুষকে শক্তি এবং সুবুদ্ধি দিয়ে থাকে। তাই কন্যা রাশির জাতক বা জাতিকারা জীবনকে সুখকর করে তুলতে যতটা সম্ভব চেষ্টা করবেন বেশি করে এই ধরনের রঙগুলোকে ব্যবহার করতে। তুলা রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। সাদা, গোলাপি এই রাশির জন্য অত্যন্ত শুভ রং। আবার হালকা হলুদও এই রাশির জন্য অত্যন্ত শুভ। এটি সুখ, শান্তি প্রতীক। বৃশ্চিক রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। লাল, মেরুন এই রাশির জাতক বা জাতিকার জন্য অত্যন্ত শুভ। কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দিতে সক্ষম করে এই রং। আবার কালো এই রাশির জন্য শুভ বলেই প্রমাণিত হয়। তাই লাল মেরুনের সাথে এই রাশির জাতক বা জাতিকারা কালো ব্যবহার করতে পারবেন। ধনুরাশি। গাঢ় নীল ও বেগুনি রং এই রাশির জন্য অত্যন্ত শুভ। এই দুটি রঙই ব্যক্তির আত্মবিশ্বাসকে বৃদ্ধি করে। কেউ অবসাদে দিন কাটালে এই রঙের পোশাক আশাক বেশি করে ব্যবহার করতে পারেন, অবশ্যই অবসাদ থেকে মুক্তি পাবেন। আবার এই রাশির অধিপতি গ্রহ যেহেতু বৃহস্পতি, তাই যে কোনো ধরনেরই হলুদ রং এই রাশির জন্য অত্যন্ত শুভ। যে কোনো শুভ কাজে গেলে চেষ্টা করবেন হলুদ রঙের পোশাক ব্যবহার করার। সেটি ধনুরাশির ক্ষেত্রে অর্থাৎ ধনুরাশির জাতক বা জাতিকার ক্ষেত্রে অত্যন্ত সুখকর হবে। মকর রাশি। শনি এই রাশির অধিপতি গ্রহ। কঠোর, স্থির ও বিশুদ্ধ রং এই রাশির জন্য জরুরি। তাই কালো, গাঢ় বাদামি ও ধূসর রং এই রাশির জন্য অত্যন্ত শুভ। কুম্ভ রাশি। জীবনে সাফল্য লাভের জন্য যে কোনো পর্যায়ে যেতে পারে এই রাশির জাতক বা জাতিকারা। হালকা নীল এবং হালকা আকাশি এই রঙের গুলি এই রাশির জন্য অত্যন্ত শুভ। মীন রাশি। বৃহস্পতি মীন রাশির অধিপতি গ্রহ। বেগুনি রং এই রাশির জন্য অত্যন্ত শুভ। এছাড়াও নীল, সাদা ও ল্যাভেন্ডার কালারও এই রাশির জন্য অত্যন্ত শুভ। এছাড়াও হলুদটা রয়েছে, যেটা এই রাশির জন্য যে কোনো সাফল্যের দিকে ইঙ্গিত দেবে। তাই মীন রাশির ক্ষেত্রে যে কোনো শুভ কাজে যে কোনো শেডেরই হলুদ রংটি ব্যবহার করা যেতেই পারে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।